মদিনায় এত ভূমিকম্প হবে, মদিনার মানুষ সব পালিয়ে যাবে, মদিনার মসজিদের উপরে কুত্তা পেশাব করবে, তারও লোক থাকবে না। মদিনার মসজিদের উপরে কুত্তা পেশাব করবে, তারও লোক থাকবে না।
Hello viewers, welcome to Public TV. আমি আসাম হাসান, সঙ্গে আছি আপনাদের। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের আলোচ্য প্রসঙ্গ এমন একটি ছাগলের আবির্ভাব হয়েছে যেই ছাগলটি পাগলা গারদের অসংখ্য ডাক্তারকে কামড়ে পাগল বানিয়ে দিয়েছে।
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990,
কি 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 কি
ভালো ইনকাম। ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি। আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম, ব্রিটিশ মডেল ছিলেন তিনি। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, 90 সাল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আব্দুর রহমান আস-সুদাইস, এই বেটা আমার ছোট্ট ভগ্নিপতির বাসায় আসে, অত্যন্ত ক্লোজ আমাদের পরিবারের সাথে। তিনাকে জিজ্ঞেস করা হলো লাইলাতুল কদরে আপনি কত পান? বলছে 27 রাতের জন্য আমি পাই বাংলাদেশি টাকার 100 কোটি টাকা।
তরে কইছে তুই বেশি জানোস।
ঢাকার চ্যাম্পিয়নশিপ পুরস্কারও আছে আমার ব্যাডমিন্টনে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমরা হুজুরকে আনবো ইনশাআল্লাহ। আমরা হেলিকপ্টার ঠিক করছি, এটা ঠিক করছি, সেটা ঠিক করছি। আমি হেলিকপ্টারে উঠতে চাই না, কারণ হেলিকপ্টারতে বেশি দ্রুতগামী রকেটে আমি চড়েছি অনেকবার। দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড, আইফোনের মালিক দেখা হয়েছে আমার সাথে। স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং। তিনি ইংরেজি বুঝেন না, অন্য ভাষা বুঝেন না, শুধু কোরিয়ান। আর আমিও কোরিয়ান কিচ্ছু বুঝি না। আমার টুপি ওর মাথা দিয়ে দিলাম, মিস্টার স্যামসাং, পৃথিবীর শ্রেষ্ঠ একটা কোম্পানি। ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি।
কত বড় ছাগল হলে এমন একটি মন্তব্য করতে পারে, একটু চিন্তা করে দেখেন।
জনাব ট্রাম্প, তিনার কথা হাদিসে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি আমেরিকা শাসন করবেন। তারাম, এটা আরবিতে হলো তারাম।
ওকে তো ছাগল বলতেও আমার মানে লজ্জা হচ্ছে, কারণ ছাগলের মাংসের অনেক দাম। ওকে ছাগল বললে ছাগল জাতিকে অপমান করা হবে। ও পাগল, কারণ পাগলের মাংসের কোনো দাম নেই।
সিলেটে এক মসজিদে গিয়ে দেখি তিনজনে বিড়ি খাচ্ছে মসজিদের ভিতরে। বললাম আপনারা কারা? কয় আমি ইমাম, উনি সেক্রেটারি, উনি সভাপতি।
আমিও মুখ বেঁধে হঠাৎ করে ঢুকে পড়ছি মসজিদ।
ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের বিষয়। এই বিষয়টি আপনার কেমন লাগলো, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের পরবর্তী তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, টাটা, আল্লাহ হাফেজ।